ময়না ছলাক ছলাক।
ময়না ছলা ছলা চলা।
वाह क्या सीन है।
বন্ধুরা, আজকে আমরা এই লোকেশানে শ্যুটটা করব, তোমরা শ্যুটটা দেখতে থাকো। নেড়া গোবিন্দ আমার কাকা চলে এসছে, আজকে আমার ছেলেও আমার সাথে এসছে। তো এই লোকেশানে আমরা আজকে নতুন একটা গানের শ্যুট করতে চলেছি, তো তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। না না, ওয়ান টু থ্রি স্টার্ট।
সাধের প্রীতি মহা গইড়া
সাধের আমি গানটা জানি আকাশের দিকে। ওয়ান টু থ্রি স্টার্ট।
সাধের প্রীতি মহা গইড়া রাখুন চোখের তারা হাটায় রানী।
না, আমার
হ্যাঁ,
ওয়ান টু থ্রি স্টার্ট.
ময়না ছলা ছলা
ময়না ছলক ছলক চলে রে
পিছন পানে চায় না রে।
সাধের প্রীতি মহা গইড়া রাখুন চোখের তারা হাটায় রানী হইয়া রইবি মোরে
সাধের ওপরে ডিমা
স্টার্ট। এই চাঁদ তারা তোহর লাগি আনুম হুকুম স্টার্ট নাও।
তাই।
হ্যাঁ রেডি।
যতক্ষণ এই ভিডিওটা আমি এডিট না করবো ততক্ষণ তোমরা কিছু বুঝতে পারবে না। এই ভিডিওটা আমরা ঠিক এইভাবে শ্যুট করি।
ওয়ান টু থ্রি স্টার্ট যাও।
নেড়া গোবিন্দ শ্যুট কমপ্লিট হয়ে যাওয়ার পর এইবার আমি শ্যুট করব, তার প্রস্তুতি চলছে এখানে।
হ্যাঁ দাঁড়াও, ওরম দাঁড়াবে, ঠিক আছে? লক করি, লকটা খুলি, ব্যাস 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 ব্যাস, ওইরকম দাঁড়িয়ে থাকো, ফোকাসটা এরম নেবে, ঠিক আছে? এরম ধরে থাকবে এসে, ঠিক আছে?
কিভাবে কাকা আমাকে শ্যুট করবে সেটা আমি কাকাকে দেখিয়ে দিচ্ছিলাম এখানে।
এরম ধরে থাকবে এই জায়গাটায়, এই যে।
হাই বন্ধুরা, বুঝতে পারছেন আমি কে বলুন তো? নেড়া গোবিন্দ। আমি আজকে এসেছি ভিডিও শ্যুট করতে আপনাদের এখানে। পরপর দুটো ভিডিও শ্যুট করেছি, এখন প্রায় দুটো বাজে, খিদেও লেগেছে খুব জোর। এখনও দুটো ছবি শ্যুট করতে বাকি রয়েছে, আর আরও দুটো ভিডিও শ্যুট করবো, তারপর বাড়ি যাবো। বুঝতে পারছি লোকেশন কেমন।